সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এর চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নাজির কাম ক্যাশিয়ার পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ আছে, সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল হচ্ছে কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু, যেহেতু এটা আরম্ভ বোঝাচ্ছে সুতরাং এটা হবে অপাদান কারক এবং থেকে হচ্ছে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, এটা হচ্ছে কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, প্রভাত যেহেতু সময় সুতরাং এটা অধিকরণ কারকের সপ্তম বিভক্তি। ডাক্তার ডাকো, এটা হচ্ছে কর্মকারকে প্রথমা বা শূন্য বিভক্তি এবং সকলকে মরতে হবে, এটা হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই প্রশ্নের পিডিএফ ফাইল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নিচে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এরপর বলছে এক কথায় প্রকাশ করুন, ষাট বছরের জন্য যে অনুষ্ঠান এটা হবে হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। যা বলা হয়নি এটা হচ্ছে অনুক্ত। যা বারবার দুলছে দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি, হচ্ছে ঐতিহাসিক। আর সন্ধি বিচ্ছেদ করুন, প্রথমে হচ্ছে নবান্ন, নবযোগ অন্ন, স্বাধীন এটা হবে স্বযোগ অধীন, তন্নি তনুযোগ দীর্ঘই, সদুপায় সৎযোগ উপায়, প্রত্যাশা হচ্ছে প্রতিযোগ আশা। চার বলছে বিপরীতার্থক শব্দ লিখুন। প্রথমে ছিল সংশয়ের বিপরীত হবে প্রত্যয়, ক্ষয় এর পূরণ, শূন্যের বিপরীত হবে পূর্ণ, আয় এর বিপরীত ব্যয় এবং অগ্রজের বিপরীত হবে অনুজ। পাঁচে বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল সমীচীন বানান, সবগুলোই দীর্ঘিকার হবে। ইত পূর্বে বানান হবে হস্যই ত বিসর্গ পূর্বে, ঐক্যমত্য বানান হবে ঐকমত্য, অগ্রহায়ণ বানানে হচ্ছে মধ্যাহ্ন হবে এবং স্বায়ত্ত শাসন বানান হবে দন্ত শয়ব আকার অন্তস্থ তয়ত আকার স্বায়ত্ত তালব্য শয়াকার দন্তস্ব দন্তান্ন স্বায়ত্ত শাসন। এই পাঁচটা ছিল হচ্ছে আপনার বাংলা। এরপর আমরা চলে যাব ইংরেজিতে। প্রথমে ছিল ট্রান্সলেশন। আমরা ঢাকায় থাকি, we live in Dhaka. সে আমাকে চেনে, he knows me. সে বাড়ি যায়, এটা হবে he goes home. এরপরে ছিল লোকটি তার বাবার মতো, the man takes after his father. এবং সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, অস্ত যায়, এটা হচ্ছে the sun sets in the west.
এরপরে বলছে ফিল ইন the blanks ছিল। প্রথমে ছিল I am not afraid ghost, হ্যাঁ আমি অ্যাফ্রেডের পরে অফ প্রিপোজিশন বসে। তারপরে বলছে he is busy his duties, এটা হবে উইথ his duties, মানে সে তার কাজে ব্যস্ত। অনেক জায়গাতে ইন his duties থাকে, ইন his ডিউটিসটা হচ্ছে সে কোনো অফিসে ব্যস্ত বা কোনো জায়গায় ব্যস্ত থাকলে তখন হয়। এরপরে this class consist of thirty students হবে। She deals with deals in clothes হবে, সে কাপড়ের ব্যবসা করে। এবং Rana is good at English, Rana ইংলিশে দক্ষ। এরপরে ছিল কারেক্ট স্পেলিং। প্রথমে ছিল ফুটবল বানান F double O T B A double L, committee বানান হবে C O double M I double T double E, diarrhoea বানান D I A R R H O E A diarrhoea, common বানান C O double M O N এবং রেস্টুরেন্ট বানান হচ্ছে R E S T A U R A N T restaurant. নয় বলছে ইংরেজিতে অনুবাদ করুন, গরু ঘাস খেয়ে বাঁচে, ঘাস থেকে বাঁচে বা ঘাস খেয়ে বাঁচে, এটা হচ্ছে the cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো, এটা হচ্ছে she entered the room laughing. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, it has been raining for three hours. এরপরে সদা সত্য কথা বলবে, অলওয়েজ স্পিক the truth, এবং হচ্ছে আমি তার নাড়ি দেখেছি, এটা হচ্ছে I felt his pulse. এরপরে দশ ছিল write the opposite antonym following words. প্রথমে ছিল ম্যান, এটা হচ্ছে women, poor, rich, friend, enemy, die, live এবং স্ট্রং, এটা হচ্ছে উইক। এই পাঁচটা হচ্ছে অ্যান্টোনিম ছিল। এরপরে এগারো থেকে গণিত ছিল। তো প্রথমে বলছে একটি দ্রব্য আশি টাকায় ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, ক্ষতি হলো আর কি। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে আশি টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা, তাহলে অবশ্যই লাভ হবে। তাহলে আমাদের লাভ হবে হচ্ছে চল্লিশ টাকা লাভ হবে। তাহলে আমাদের আশি টাকাতে চল্লিশ টাকা লাভ, তাহলে শতকরা লাভ হবে হচ্ছে আশি টাকাতে চল্লিশ টাকা গুণন একশো, অর্থাৎ হচ্ছে ফিফটি পার্সেন্ট লাভ হবে। তাই এই ফিফটি পার্সেন্টই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে বারো বলছে যে আঠারো ক্যারেট বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। তাহলে আমরা যদি ধরে নেই যে সোনা সোনার পরিমাণটা হচ্ছে থ্রি এক্স এবং খাদের পরিমাণটা হচ্ছে শুধু এক্স, এই দুইটা যোগ করলে হবে হচ্ছে বিশ গ্রাম। তাহলে হচ্ছে থ্রি এক্স আর এক্স যোগ করলে হবে বিশ গ্রাম, মানে হচ্ছে আপনার ফোর এক্স সমান সমান হচ্ছে বিশ গ্রাম, এক্স এর মান হচ্ছে পাঁচ।
তাহলে আমাদের সোনার পরিমাণ হবে থ্রি এক্স, অর্থাৎ তিন পাঁচা পনেরো গ্রাম, আর খাদের পরিমাণ হবে আপনার শুধু এক্স, অর্থাৎ হচ্ছে পাঁচ গ্রাম। আচ্ছা, তেরো বলছে যে লসাগু নির্ণয় করুন, দশ, পনেরো আর হচ্ছে আপনার বিশ, এগুলো লসাগু করতে হবে। তো প্রথমে আমরা ভেঙে নেব। দশকে যদি আমরা ভাঙি পাঁচ গুণন দুই হচ্ছে, পনেরোকে যদি ভাঙি তাহলে পাঁচ গুণন তিন হচ্ছে, এবং বিশকে ভাঙলে পাঁচ গুণন দুই গুণন দুই হচ্ছে। তাহলে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে যেগুলো কমন আছে সেগুলো আগে নিব, আর যেগুলো কমন নাই সেগুলো নিতে হবে। তাহলে আমাদের লসাগু হবে পাঁচ গুণন তিন গুণন দুই গুণন দুই, অর্থাৎ ষাট। এরপরে খ বলছে যে one by three plus two by seven minus one by twenty one, এটা আমাদের মান বের করতে হবে। তাহলে এখানে আমাদের লসাগু করবো হচ্ছে একুশ, তাহলে তিন সাতে একুশ, সাত উপরে যাবে, সাত দিয়ে গেলে তিন, তিন দোকানে ছয় যাবে, আর একুশ দিয়ে একুশ ভাগ করলে এক হবে। তাহলে সাত ছয় তেরো থেকে একবার দিলে বারো বাই একুশ হচ্ছে, এটাকে যদি আমরা তিন দিয়ে কাটি চার বাই সাত হবে উত্তর। এরপর একটা মান নির্ণয়ের অঙ্ক ছিল যে A minus one by A equal to three হলে A square plus one by A স্কোয়ারের মান কত। তাই আমরা জানি সূত্র A square plus one by A স্কোয়ারের মানটা সূত্র হচ্ছে A minus one by A whole square, তার সাথে হচ্ছে two into A plus one by A যোগ করলেই হবে। তাহলে আমরা হচ্ছে এখানে এ মাইনাস ওয়ান বাই এর যে মান আছে থ্রি, সেটা নিয়ে সেখানে বসাই দেবো, থ্রি স্কোয়ার প্লাস এখানে এ কেটে গেলে টু থাকবে, তাহলে আমাদের থ্রি স্কোয়ারটা হবে হচ্ছে আপনার নাইন, আর এখানে টু, নাইন আর টু মিলে হবে হচ্ছে এগারো। এই এগারোই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, পনেরো বলছে বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন, অভ্র এবং বিজয়। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম কি? পাবলিক প্রকিউরমেন্ট আইন দুই হাজার ছয়। সিপিইউ আর বায়োসের পূর্ণরূপ কি? সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বায়োস হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এবার বলছে কিবোর্ড ব্যবহার করে কিভাবে কপি পেস্ট কাট করা হয়। কপি হচ্ছে কন্ট্রোল সি, পেস্ট হচ্ছে কন্ট্রোল ভি, আর কাট করতে হলে কন্ট্রোল এক্স। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদ নাম কি? মহাপরিচালক। এটা মহাপরিচালক হবে, বানানটা একটু কারেকশন হবে। অ্যাটর্নি জেনারেলের রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? নির্বাহী বিভাগ হবে। উনিশ বলছে পূর্ববঙ্গ জমিদারি ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ। সিএস এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, এটা উনিশশো আঠারোশো অষ্টাশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এটা পরিচালিত হয়।
এ কোন ওয়েবসাইট কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে বলা হয় হোম পেজ। বাইশ বলছে বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? এটা Bangladesh Securities and Exchange Commission. I M F এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। তেইশ বলছে মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম মোহাম্মদ মুইজ্জু আর চীনের প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং। চব্বিশ বলছে সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, মোট আটটা দেশ। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোন কোন দেশে হবে? মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। সফটওয়্যার কত প্রকার? দুই প্রকার, সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এবং সাতাশ বলছে র্যাম ও রমের পূর্ণরূপ লিখুন। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে রিড অনলি মেমোরি। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। সুপ্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।